আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আর একটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আজকেরটা হচ্ছে আমি ডেলিভারি দেওয়ার জন্য দুই পাউন্ডের একটা চকলেট স্পঞ্জ কেক যেভাবে বানাই সেই রেসিপিটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছেন আমি যেভাবে কেকটা বানাই সেই রেসিপিটা মেজারমেন্ট কাপ দিয়ে যেভাবে বানাই সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে বলেছেন। তো তো আজকে হচ্ছে আপনাদের সুবিধার্থে যেহেতু আপনারা রিকোয়েস্ট করেছেন সেই জন্য আমি দুই পাউন্ডের একটা চকলেট কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। তো যেহেতু দুই পাউন্ডের কেক বানাবো, অবশ্যই আমি চারটা ডিম দিয়েই বানাবো। তো আমি এক কাপের চেয়ে একটু কম ময়দা নিয়েছি, যেহেতু এখানে কোকো পাউডার দেওয়া হবে, এখানে সম্পূর্ণ এক কাপ দেওয়া যাবে না। তো আমি এক চা চামচ পরিমাণ হচ্ছে বেকিং পাউডার দিয়েছি। আর অবশ্যই আমি একটা ভালো ব্র্যান্ডের ফাস্টার ক্লার্কের একটা বেকিং পাউডার বা বেকিং সোডা ব্যবহার করি। আর কেক বানানোর ক্ষেত্রে অবশ্যই একটা ভালো ব্র্যান্ডের বেকিং পাউডার ব্যবহার করতে হবে। তো খুবই সামান্য পরিমাণ আমি বেকিং সোডা দিয়েছি, এটা কিন্তু অপশনাল, চাইলে দিতেও পারবেন আবার নাও দিতে পারবেন। তো আমি ওয়ান ফোর্থ কাপ দিয়েছি কোকো পাউডার, এটা হচ্ছে মালয়েশিয়ান ব্র্যান্ডের কোকো পাউডার। তো আমি যেহেতু প্যাকেটটা ফেলে দিয়েছি সেই জন্য আপনাদেরকে দেখাতে পারছি না। তো কোকো পাউডার কিন্তু অবশ্যই একটা শুকনো বয়মে যাতে বাতাস না ঢোকে সেভাবেই কিন্তু রাখতে হবে। তো আমার ঢাকনাটা একটু খোলা থাকার কারণে কোকো পাউডারটা একটু জমাট বেঁধে গিয়েছে, যেহেতু আমি চেলে নিচ্ছি এইগুলো কোনো সমস্যা হবে না। তো আমি ভালোভাবে চালনি দিয়ে কোকো পাউডারটা একটু হাতে ভেঙে দিয়েছি আর ভালোভাবে মিশিয়ে নেব। তো আমি সব কিছু শুকনো উপকরণ একটা হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিচ্ছি, যাতে বেকিং পাউডার, বেকিং সোডা আর কোকো পাউডার, ময়দা সব কিছু একসাথে মিক্স হয়ে যায়। তো আমি প্রথমে হচ্ছে শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়েছি, চেলে এক পাশে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে এর মধ্যে বাতাস না ঢুকে, সেজন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর যেহেতু দুই পাউন্ডের চকলেট কেক বানাবো, দুই পাউন্ডের জন্য হচ্ছে আমি চারটা ডিম নিয়ে নিচ্ছি। তো অবশ্যই আমি ডিমের কুসুমটা আলাদা করে নিব। তো আজকে হচ্ছে আমি সব ডিমগুলো একসাথে ভেঙে তারপর হাত দিয়ে কুসুমটা কুসুমটা উঠিয়ে নিব। এতেও কিন্তু ভালোভাবে কুসুমটা উঠানো যায়।
আর অনেকে কিন্তু একসাথে ডিমের কুসুম বা সাদা অংশ একসাথে কিন্তু বিট করে নেন, এতেও কিন্তু খুবই সুন্দর কেক হয়। তবে আমার মতো আমি যেহেতু কেক বানাই, কুসুমটা যদি আলাদা করে সাদা অংশটা আগে ফোম করে নেওয়া হয় তাহলে আমার মনে হয় কেকটা একটু স্পঞ্জি বেশি হয়। সেই সেই কারণে হচ্ছে আমি ডিমের কুসুমটা আলাদা করে রাখি সব সময়। তো আমি এক কাপের চেয়ে একটু কম চিনি ব্যবহার করছি। আপনাদের পছন্দ মতো কিন্তু যার যার টেস্ট অনুযায়ী চিনিটা দিতে পারবেন। কেউ কেকে একটু কম চিনি খায়, কম মিষ্টি খায়, আবার কেউ একটু মিষ্টি বেশি খায়। তো যার যার ডিমান্ড অনুযায়ী কিন্তু আপনারা চিনিটা ব্যবহার করতে পারবেন। তা আমি সাদা অংশে কিন্তু সব চিনি একসাথে দিয়ে দিচ্ছি না। সব চিনি যদি একসাথে দেওয়া হয় অনেক সময় চিনি থেকে পানি ছেড়ে দেয়, ডিমের ফর্মটা কিন্তু ভালো হয় না। তো আমি খুবই অল্প অল্প করে চিনিটা তিন চার ভাগ করে কিন্তু আমি ডিমের ফোমের সাথে মিক্স করে নিয়েছি। তো চিনিটা সম্পূর্ণভাবে মিক্স হওয়ার পর আমি ডিমের কুসুমগুলো আস্তে আস্তে মিক্স করে দিচ্ছি। আমি প্রথমে হচ্ছে দুইটা দিয়েছি ডিমের কুসুম, একসাথে দিইনি, চাইলে কিন্তু একসাথেও দেওয়া যায়। তো আমি কিন্তু ভাগ ভাগ করে দিয়েছি, দুইটা দুইটা করে দিয়েছি। তো এই যে দেখেন আমার ডিমের ফোম কিন্তু একদমই রেডি, ওপর দিয়ে তুললেই কিন্তু খুবই সুন্দর একটা ফোমই হয়ে গিয়েছে। আর বিটারের থেকে কিন্তু খুব তাড়াতাড়ি পড়েও যাচ্ছে না, একদম ফোমই হয়ে গিয়েছে। আর কেক বানানোর ক্ষেত্রে এই ডিমের ফোমটাই কিন্তু অবশ্যই ভালোভাবে করে নিতে হবে। যদি ফোম যদি ঠিকঠাক না হয় কেকটা কিন্তু ভালোভাবে ফুলবেও না বা স্পঞ্জিও হবে না। তো একটু হাতে সময় নিয়ে ভালো করে ডিমের ফোমটা কিন্তু তৈরি করতে হবে। তো এখানে হচ্ছে আমি ওয়ান থার্ড কাপ দিয়েছি সয়াবিন তেল, এরপর দিয়েছি এক চা চামচ পরিমাণ চকলেট ইমালশনস বা চকলেট পেস্ট। যেহেতু চকলেট কেক বানাবো, আমি চকলেট কেক বানানোর সময় চকলেট এসেন্স দিই না, চকলেট ইমালশনস বা চকলেট পেস্ট এটাই দিই। এতে কিন্তু কেকের কালারটা অনেক বেশি সুন্দর হয়। তো আমি সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি। আর ফোম তৈরি করার পর যখন তেল ব্যবহার করবেন এরপর কিন্তু আর বেশিক্ষণ বিট করা যাবে না, খুবই সামান্য পরিমাণ আমি বিট করেছি, মানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো বিট করে আমি তেলটা ডিমের ফোমের সাথে মিক্স করে নিয়েছি। তেল দেওয়ার পর যদি বেশিক্ষণ বিট করা হয় তাহলে ফোমটা কিন্তু ভেঙে যায়। তো এরপর আমি অল্প অল্প করে শুকনো উপকরণগুলো মিক্স করে নিচ্ছি ডিমের ফোমের সাথে। আর লিকুইড দুধ দিয়ে দিয়েছি। এটা হচ্ছে কেকের ব্যাটার অনুযায়ী। যদি দেখতে পান আপনারা কেকের ব্যাটারটা একটু ঘন হয়ে গিয়েছে, তো তখন আপনারা পরিমাণ মতো লিকুইড দুধ মিক্স করে কেকের ব্যাটারটা পাতলা করে নিতে পারবেন।
তো আমি খুবই আলতো হাতে হ্যান্ড উইক্স দিয়ে শুকনো উপকরণগুলো মিক্স করে নিয়েছি। আর চকলেট কেকে যেহেতু কোকো পাউডার দেওয়া হয়, কোকো পাউডার দেখা যায় একটু কম মিক্স হতে চায় ডিমের ফোমের সাথে। তো একদম খুবই আলতো হাতে যাতে কোকো পাউডার সহ সব কিছু ডিমের ফোমের সাথে মিক্স হয়ে যায়, আমি আলতো হাতে মিক্স করে নিয়েছি যাতে ডিমের ফোমটা ভেঙে না যায়। তো আজকে হচ্ছে আমি দুই পাউন্ডে যেহেতু কেক বানাচ্ছি, আমি এখানে একটা নয় ইঞ্চি মোল্ড নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আট ইঞ্চি মোল্ডও বেক করতে পারবেন। আট ইঞ্চি মোল্ডে বেক করলে কেকটা একটু হাইট হবে। আর যেহেতু আমি নয় ইঞ্চি মোল্ডে ব্যবহার করছি, কেকটা কিন্তু দুই পাউন্ড হিসাবে একটু বড় দেখাবে। আর বেশি মানুষ হলে দেখা যায় একটু হাইট কেকের চেয়ে ফ্ল্যাট কেকগুলাই পছন্দ করে। তো আমি সব সময় কেক বানানোর ক্ষেত্রে শুকনো উপকরণগুলো আগে চেলে তারপর মোল্ডটা রেডি করে নিই। মোল্ডে আমি একটা কাগজ দিয়ে দিয়েছি, এখানে আমি কোনো ধরনের অয়েল ব্রাশ করে দিইনি। কাগজ দিলেই কিন্তু সুন্দরভাবে কেকটা উঠে আসে। তো আমি কেকের ব্যাটার সম্পূর্ণভাবে আমি মোল্ডে ঢেলে ওভেনে দিয়ে দিয়েছি। আর আমি পঁয়ত্রিশ মিনিট টাইম সেট করে দিয়েছি। এখানে ছয় সাত মিনিটের মতো ফ্রি হিট করে নিয়েছি। আর পঁচিশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই কিন্তু আমার কেকটা রেডি হয়ে যায়। আর এখানে হচ্ছে আমার একটা মিস্টেক হয়েছে। আর আজকের মিস্টেকটা হচ্ছে আমি সব সময় হচ্ছে ওভেনের টাইমটা সেট করে রাখি, শুধু কেক দেওয়ার সময় আমি টেম্পারেচারটা ঠিক করে দিই কয় মিনিটে আমি কেকটা বেক করব। তো আমার যেহেতু ঘরে ছোটো বাচ্চা আছে, আমি কিন্তু খেয়ালও করিনি, তাও রাতে এসে টাইমটা নেড়ে দিয়েছিল। একদম আড়াইশো ডিগ্রির মধ্যে ওভেনের হিটটা দিয়েছিল। তো আমি একশো আশি ডিগ্রিতেই কিন্তু কেক বেক করি, তো আমি কিন্তু খেয়াল করিনি। তো পাঁচ ছয় মিনিট পর আমি যেহেতু একটু চা বানিয়ে খাচ্ছি, যেহেতু আমি কেকটা রাত্রেই বানাচ্ছি, তো তখন খেয়াল করলাম আমি যখন চায়ের মগটা হাতে নিয়েছি, দেখলাম কেকটা পাঁচ ছয় মিনিটের মধ্যে উপর দিয়ে একটু কালার চলে এসেছে। তো আমি সাথে সাথে ওভেনটা বন্ধ করে আমি কেকটা চেক করেছি, কেকটা কিন্তু ভেতরে কাঁচা রয়ে গিয়েছে, যেহেতু পাঁচ ছয় মিনিটের মধ্যে তো কেক আর হবে না। আমি সাথে সাথে ওভেনটা একদম লোতে করে আমি একটু পর পর চেক করছিলাম যাতে কেকটা ঠিকঠাকভাবে হয় কিনা, যেহেতু ওভেনের তাপমাত্রা বেশি ছিল, একদম আড়াইশোর মধ্যে ছিল, তো উপর দিয়ে একটু একটু কালার চলে এসেছে। তো কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। আমি দুই তিনবার চেক করে কিন্তু কেকটা বের করেছি। তো কেকটা কিন্তু ভালোই স্পঞ্জি হয়েছে আর খুব সুন্দরভাবে হয়েছে। আর উপরে যেহেতু একটু কালার এসেছে, এটা কিন্তু পুড়েও যায় না, একটু কালার চলে এসেছে। আমি এটা উপর দিয়ে তুলে ফেলবো। তো আপনারা কিন্তু খেয়াল করলেই বুঝতে পারবেন কেকটা কত স্পঞ্জি হয়েছে, একদম তুলতুলে, ধরাই যাচ্ছে না, ধরলেই ভেঙে যাচ্ছে, এরকম হয়েছে। আর আজকের কেকটা আপনারা যদি মেজারমেন্টটা ঠিক রাখেন, আমি যেভাবে বানিয়েছি, আপনাদের বরাবর দুই পাউন্ড কিন্তু কেকটা হয়ে যাবে।
তো আপনারা চাইলে কিন্তু এক পাউন্ডও এই মেজারমেন্টে বানাতে পারবেন। আমি যেভাবে উপকরণগুলো দিয়েছি এর চেয়ে হাফ দিয়ে দিলে, মানে যেহেতু আমি এক চামচ বেকিং পাউডার দিয়েছি, আপনারা হাফ চা চামচ বেকিং পাউডার দিতে পারবেন। আর দুইটা ডিমের মেজারমেন্ট কিন্তু এর চেয়ে হাফ হলেই কিন্তু হয়ে যাবে। আমি যেহেতু চারটা ডিম দিয়ে দুই পাউন্ডের কেকটা বানাচ্ছি, তো আমি এই কেকটা দুই ভাগ দুই ভাগেই স্লাইস করে নিয়েছি। চাইলে কিন্তু তিন ভাগ করেই স্লাইস করা যেত, যেহেতু আমি তিন ভাগ করিনি, যেহেতু দুই পাউন্ডের কেক, আর তিন ভাগ করলে আমি সব সময় বলি এখানে ক্রিমের পরিমাণটাও বেশি আসে আর ওজনও কিন্তু বেশি হয়ে যাবে। তো আমি কেকের স্লাইসের উপর আমি সুগার সিরাপ দিয়ে দিয়েছি। আর সুগার সিরাপ দেওয়ার কারণ হচ্ছে এটা যেহেতু স্পঞ্জ কেক, ফ্রিজে রেখে সেট করা হবে, তো ফ্রিজে রাখার পর কেকটা যাতে ড্রাই হয়ে না যায় সেই জন্য সুগার সিরাপটা ব্যবহার করা। আর কেকের যদি আপনারা পরিমাণে চেয়ে যদি সুগার সিরাপ দিয়ে দেন, এর কয়েকটা যখন ক্রিম দিয়ে ডিজাইন করা হবে তখন কিন্তু ভেতর থেকে সুগার সিরাপটা বের হয়ে হয়ে আসবে, মানে পানিটা ছেড়ে দিবে। তো নিয়মের বাহিরে কিন্তু সুগার সিরাপ দেওয়া যাবে না, পরিমাণ মতো দিবেন। বেশি সুগার সিরাপ দিলে ক্রিমের উপর দিয়ে দেখা যায় পানিটা বের হয়ে আসে, তখন ডিজাইনটা সুন্দর হয় না, ক্রিমটা নরম পাতলা হয়ে যায়। তো এই তো আমি পুরোপুরিভাবে ফিনিশিং করে নিয়েছি। আমি ক্রাম কোটিং করে একটু নর্মাল ফ্রিজে রেখেছি, যেহেতু স্পঞ্জ কেক, স্পঞ্জ কেকে দেখা যায় অনেক বেশি কেকের গুঁড়াটা উঠে আসে, তো সেজন্য একটু ক্রাম কোট করে আমি নর্মাল ফ্রিজে রেখে সেট করে উপর দিয়ে ফিনিশিংটা দিয়ে দিয়েছি। তো আজকের কেকটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, আর কালারটা কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছে আমার। তো এখানে হচ্ছে ফ্লাওয়ারের ডিজাইন করে নিব, আর এই ফ্লাওয়ারগুলোর নাম কি আমি জানি না, তো রোজ নজেল দিয়ে আমি আজকের ফ্লাওয়ারটা বানিয়ে নিচ্ছি। তো কেকটা হচ্ছে সিম্পলের মধ্যে অনেক বেশি ভালো লেগেছে ডিজাইনটা। তো কাস্টমার যখন চয়েস করে দিয়েছে আমাকে এই ডিজাইনটা, তো আমার কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। আর কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো রোজ নজেল দিয়ে আপনারা চাইলে চেরি ফ্লাওয়ারটাও বানিয়ে ফেলতে পারবেন। আর এরপর রোজ নজেল দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের ফ্লাওয়ার বানা যায়। তো এই যে আমি রোজ নজেল দিয়ে আস্তে আস্তে ফ্লাওয়ারের ডিজাইনটা করে নিয়েছি। এখানে বড় সাইজের তিনটা ফ্লাওয়ার আছে আর দুই বাস করা ছিল। কেকের ডিজাইনের মধ্যে যেভাবেই ছিল আমি কিন্তু সেমভাবে ফ্লাওয়ারগুলো তৈরি করেছি। আর ক্রিম দিয়ে কিন্তু ফ্লাওয়ারের ডিজাইন করা একটু প্র্যাকটিসের ব্যাপার থাকে, আপনি যত বেশি ঘরে প্র্যাকটিস করবেন তত বেশি কিন্তু আপনার ফ্লাওয়ারগুলো সুন্দর হবে।
তো এই যে এখানে কেকের মধ্যে একদম বড় সাইজের আমি দুইটা ফ্লাওয়ার বসিয়ে দিয়েছি, আর সাইডে হচ্ছে আমি একটা ফ্লাওয়ার দিয়েছি, আর উপরে হচ্ছে আমি ছোট ছোট করে স্টার নজেল দিয়ে কয়েকটা ফ্লাওয়ার বানিয়ে দিয়েছি। আর অরেঞ্জের সাথে কিন্তু সাদাটা অনেক বেশি ভালো লাগছে, আর ফ্লাওয়ারের সাথে যদি পাতা না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। তো আমি হচ্ছে গ্রিন কালার দিয়ে, একদম ডার্ক গ্রিন কালার এটা, তো এটা দিয়ে কিন্তু সাইডে পাতা বসিয়ে দিচ্ছি, আর উপরে ফ্লাওয়ারের মাঝখানে কিন্তু রেণুটাও দিয়ে দিচ্ছি। তো আমি এখানে অরেঞ্জ কালার রেণু দিয়েছিলাম, তো অরেঞ্জ অরেঞ্জের মধ্যে কিন্তু অরেঞ্জ কালার রেণুটা ভালো লাগছে না, তো সেই কারণে হচ্ছে আমি গ্রিন রেণুটা দিয়ে দিচ্ছি। তো গ্রিন রেণু দেওয়ার পর কিন্তু ফুলের সৌন্দর্যটা আরও বেশি বেড়ে গিয়েছে। তো এরকম কালারফুল কিন্তু ফ্লাওয়ার থিমের কেক কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে ডিজাইনগুলা। আর যে কোনো সময় দেখবেন ফ্লোরাল কেকের ডিজাইন করতে একটু সময়টাও বেশি লাগে, যেহেতু ফ্লাওয়ারগুলো বানানো হয় তো সময়টাও একটু বেশি লাগে। যেহেতু বেকিং নিয়ে কাজ করছি, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কিন্তু কাজটা করে দিতে হবে। তো কেক বানানোর পর যদি কেকের নিচে বর্ডারটা না দেওয়া হয় তাহলে কেকটা কিন্তু অসম্পূর্ণ রয়ে যায় বা ভালো লাগে না দেখতে। তাই আমি ছোটো পাইপিং ব্যাগের মাথাটা একটু কেটে আমি নিচে ছোটো ছোটো করে বর্ডারটা দিয়ে দিয়েছি। তো সাইডে একটু আমি গোল্ডেন লিপ দিয়ে দিচ্ছি। এই গোল্ডেন লিপটা দিলে কেকটা আরও বেশি গর্জিয়াস দেখায়। আর উপরে আমি হচ্ছে কয়েকটা সুইট বল দিয়ে দিব গোল্ডেন কালারের। তো উপরে যদি একটু গোল্ডেন লিপ দেওয়া হয় বা সাইডে একটু গোল্ডেন লিপ দিলে উপরে কয়েকটা যদি সুইট বল দেওয়া হয়, কেকের সৌন্দর্য কিন্তু আরও বেশি বেড়ে যায়, কেকটা একটু গর্জিয়াস দেখায়। তো উপরে কিন্তু কেকের উপর আমি রাইটিংটাও করে দিয়েছি, এটা হচ্ছে welcome cake, একটা বরকনের জন্য ওয়েলকামের জন্য কেকটা অর্ডার করা হয়েছে। আর আজকের কেকের ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে আমাকেও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার কেকের রেসিপিগুলো চান, আমি কিন্তু সামনে আরও কেকের রেসিপিগুলো আপনাদের শেয়ার করতে পারি যদি আপনাদের ভালো লাগে। তো আপনারা কারা কারা আমার কেকের রেসিপিগুলো চান আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন। আপনারা তো আপনাদের যদি ভালো লাগে পরে আমি আরও কেকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমার কেকের ডিজাইন করা একদমই শেষ, আমি আপনাদের একটু মেপেও দেখাচ্ছি। যেহেতু আমি কেকটা বানিয়ে দেখে দিয়েছি, কেকের ওজনটা কত হয়েছে সেটা তো আপনাদের অবশ্যই দেখাতে হবে। তো এখানে হচ্ছে চারশো পঞ্চাশ গ্রামে এক পাউন্ড, নয়শো গ্রামে হচ্ছে দুই পাউন্ড। কেকটা প্রায় আড়াই পাউন্ডের মতো হয়ে গিয়েছে। তো কাস্টমার কিন্তু আমাকে দুই পাউন্ডের কেকের অর্ডার দিয়েছিল। তো যেহেতু ওজনও বেশি হয়ে গিয়েছে, এখানে যদি কেকটা তিন লেয়ার করা হতো ওজন কিন্তু আরও বেশি বেড়ে যেত। তো যেহেতু উপরে ক্রিমের একটু ডিজাইন আছে, এটাতেই কিন্তু ওজনটা বেড়ে গিয়েছে। তো আপনারা আজকের রেসিপিটা যদি ফলো করে বানান, যদি ডিজাইনটা একটু কম হয় তাহলে দুই পাউন্ড বরাবর কেকটা ওজন হয়ে যেত। তো আমার আজকে কেকের রেসিপিটা ফলো করে যদি আপনি বানান, একদম চোখ বন্ধ করেই কিন্তু কেকটা বানিয়ে ফেলতে পারেন। তো কেকটা কিন্তু অনেক বেশি স্পঞ্জি হয়েছে। আর স্পঞ্জ কেকের ক্ষেত্রে যদি কেকটা যদি স্পঞ্জি না হয়, কেক কিন্তু খেলে খেতে ভালো লাগবে না, এটা বেকারির কেকের মতো হয়ে যাবে যখন স্পঞ্জি না হয়। কেক যদি সফট হয় বা স্পঞ্জি হয়, এটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি লাগে। আর বরাবরের মতো কিন্তু হোমমেড কেক কিন্তু সবার এখন পছন্দের। দোকানের চেয়ে কিন্তু হোমমেডের কেকের টেস্টটা কিন্তু দ্বিগুণ থাকে। তো আপনারা চাইলে কিন্তু চট্টগ্রাম সাতকানিয়ার মধ্যে আমাকে হোমমেড কেক যদি আপনারা পছন্দ করে থাকেন, আমাকে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজও নক করতে পারেন। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে Farjana's online shop. ওখানে হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার কন্ট্যাক্ট নাম্বারেও যোগাযোগ করতে পারেন। আপনাদের পছন্দ মতো যে কোনো থিমের কেক আমাকে অর্ডার দিতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের পছন্দ মতো কেক বানিয়ে দেওয়ার বা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। তো আজকে কেকের রেসিপি, কেকের ডিজাইন আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন হয়ে থাকতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।